আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম ইউটিউব, আমার এই SHARIF KHAN channel থেকে লাইভে চলে আসলাম আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য, কথা বলার জন্য। যদি আমার লাইভটি আপনারা কেউ দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার কথা বলার সাউন্ড আপনারা কি ক্লিয়ার শুনতে পারছেন কি না। আসলে আমরা যারা ইউটিউব বা ফেসবুক প্ল্যাটফর্মে যারা কাজ করতেছি তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। আমার বেশিরভাগ সময়টাই ফেসবুকে যাই। ফেসবুকে আমার যে আইডি, ওই আইডিতে আমি কাজ করতেছি, ওই কাজ নিয়েই ব্যস্ত থাকি, এই জন্য বেশি একটা ইউটিউবে আসা হয় না। তো আজকে আসলাম আপনাদের সাথে পরিচিত হওয়ার জন্য। যারা বড় বড় ইউজার আছেন তাদের সাথে পরিচিত হওয়ার জন্য, একে অপরের পাশে থাকার জন্য। যদি একে অপরের পাশে থাকেন অবশ্যই সকলেই সফলতার মুখ দেখতে পারবেন। তো আমার লাইভটি যারা দেখতেছেন অবশ্যই লাইভটি আপনারা শেয়ার করে দেবেন এবং কমেন্ট করবেন, আপনাদের সাথে কথা বলবো, পরিচিত হব। ইউটিউব বিষয়ে তেমন একটা ধারণা নাই, যারা ভালো বোঝেন, ধারণা আছে তাদের কাছ থেকে বুঝ পরামর্শ নেওয়ার জন্য লাইভে আসা। আপনাদের বুঝ পরামর্শ নিয়ে সামনে এগিয়ে যেতে চাই। নুসরাত জাহান, হাই হ্যালো। আপনারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে কমেন্ট করবেন, আমিও আপনাদের সাথে থাকবো। সাবস্ক্রাইব করে আপনাদের ভিডিওতে গিয়ে কমেন্ট করে আসবো ইনশাআল্লাহ।
কাউকেই দেখতেছি না লাইভে আসলেই। তারপরও লাইভ কন্টিনিউ করে যাব, দেখি কতক্ষণ লাইভ চলতে থাকে। প্রথম অবস্থায় তো আর এত লোক আসবে না, হয়তোবা সময়ের প্রয়োজন। লাইভ চলতে থাকুক, অবশ্যই কেউ না কেউ আসতে থাকবে, আস্তে আস্তে লোক বাড়তে থাকবে। সকলেই কমেন্ট করেন, কমেন্টের রিপ্লাই দেই, কমেন্ট পড়তে ভালো লাগে এবং আপনাদের সাথে পরিচিত হই। কে কতদিন যাবৎ ইউটিউবে কাজ করতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং যারা সফলতা পেয়েছেন তাদের কাছ থেকে আমরা কিছু বুঝ পরামর্শ, গাইডলাইন মেনে চলার চেষ্টা করব। আপনারা পরামর্শ দিবেন আমাদেরকে। অলরেডি আমি দুইজনকে লাইনে দেখতে পাচ্ছি, কিন্তু কোনো কমেন্ট আসতেছে না। তো আসলে আমি জানি না আপনারা কি কমেন্ট করতেছেন বা না করতেছেন কিনা জানি না। যদি আমার লাইভে আপনারা যুক্ত হয়ে থাকেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কমেন্ট করে আপনাদের পরিচয়টা দিবেন, কোথায় থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই জানাবেন, কে কোথায় থেকে আমার লাইভে জয়েন হয়েছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। একজন।
আসলে অনেকেরই দেখতেছি লাইভে আসতেছেন আবার চলে যাচ্ছেন। যদি আপনারা কমেন্ট করেন তাহলে আপনাদের সাথে কথা বলতে ভালো লাগবে এবং লাইভটাও আমি অনেকক্ষণ চালিয়ে নিতে পারবো, কারণ একা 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 তো আর লাইভ করা যায় না। অবশ্যই আপনাদের ভালোবাসা প্রয়োজন, আপনাদের কমেন্ট সব কিছুর প্রয়োজন। শুধু একজন আপুকে দেখলাম কমেন্ট করে চলে গেলেন, নুসরাত জাহান হাই লিখে চলে গেলেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ তাও আমার লাইভে এসে কমেন্ট করার জন্য। তবে আর কাউকেই দেখতেছি না, অবশ্যই কমেন্ট করবেন। আর সবসময় তো লাইভ করি না, এই জন্য লাইভে এসে কি কথা বলতে হয় ওই বিষয়ে ধারণাটা কম। তো অবশ্যই আপনাদের ভালোবাসা চাই, পাশে থাকবেন। আস্তে আস্তে সব কিছু শিখবো, জানবো।
দেখি কতক্ষণ লাইভ করতে পারি, আছি লাইভে। অবশ্যই আপনারা লাইভে আসবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন, আপনাদের সাথে কথা বলবো ইনশাআল্লাহ। অলরেডি 10 মিনিট, 11 মিনিট, 10 মিনিট 50 সেকেন্ড হয়ে গেছে লাইভে। শুধু একজনকে দেখলাম, একটা কমেন্ট করে চলে গেছে, আর কাউকে দেখতেছি না। সবাই কি ঘুমাচ্ছেন কিনা তাও জানি না, হয়তোবা নতুন অবস্থা, এই জন্য আমার লাইভটা আসলে কারোর কাছে ওইরকমভাবে পৌঁছাচ্ছে না, এই জন্য কাউকে আমি দেখতে পারছি না। আরও একজনকে দেখলাম আমার লাইভে যুক্ত হয়েছেন, তো অবশ্যই কমেন্ট করে আপনার পরিচয়টা দিবেন, কোথায় থেকে লাইভটি দেখতেছেন। সকলেই শুধু লাইভে আসতেছেন আর চলে যাচ্ছেন, কোনো একটা কিছু তো অবশ্যই বলে যাবেন।
আরও একজনকে আমি দেখতে পাচ্ছি যে আমার লাইভে যুক্ত হয়েছেন। এভাবে অনেকে যুক্ত হচ্ছেন, কিন্তু কেউ তো আর কমেন্ট করতেছেন না। কমেন্ট না করলে তো আর কথা বলা যায় না। আমি আসলে ইউটিউবে কাজ করতেছি নতুন, তো ওই হিসাবে বেশি একটা জানি না, বুঝি না। অবশ্যই আমি আপনাদের ভালোবাসা চাই, আপনাদের পরামর্শ চাই এবং আপনাদের পাশে থাকতে চাই। আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমিও আপনাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকব। এভাবেই চাই মিলেমিশে কাজ করে একে অপরের পাশে থাকি বা সফলতা মুখ দেখতে চাই। আসলেই ভিডিও সবসময় আপলোড দিতে পারি না, হয়তো বা প্রবাসে থাকি, কাজের ব্যস্ততার জন্য সময় দিতে পারি না, এই জন্য হয়তোবা ইউটিউব বিষয়ে বেশি একটা ধারণা নাই বা ভিউ আসে না বেশি একটা। কেউ তো একজন কমেন্ট করবেন, অনেকে দেখি লাইভে আসতেছেন, আসার পর চলে যাচ্ছেন। অবশ্যই কমেন্ট করে আপনাদের পরিচয়টা জানায় যান যে আপনি কোথায় থেকে দেখতেছেন বা আপনার নাম কি বা কোন জায়গাতে আছেন, অবশ্যই জানাবেন।
দেখি চলতে থাকুক লাইভ, কেউ আসলে কমেন্ট করলে তখনই কথা বলবো, নাইলে কথা বলা দরকার নাই। এইভাবে চলতে থাকুক, দেখি কতক্ষণ চলতে পারে লাইভ। যতক্ষণ আমার সময় আছে ততক্ষণ লাইভ চলতে থাকবে ইনশাল্লাহ। Welcome to live chat. কাউকেই দেখতেছি না লাইভে।
এই হচ্ছে ব্ল্যাক কফি। আপনারা তো কেউ লাইভে আসবেন না, কমেন্টও করবেন না, এই জন্য বসে বসে কফি খাই। যখন আপনাদের সময় হবে লাইভে আসবেন, কমেন্ট করবেন, কমেন্টে রিপ্লাই দেব। অপেক্ষায় আছি, সমস্যা নাই। কফি।
অলরেডি 22 মিনিট 45 সেকেন্ড হয়ে গেছে লাইভ। শুধু একজন মানুষ হাই লিখে চলে গেল। সবাই যদি শুধু লাইভ দেখে চলে যান তাহলে কি সফলতা আসবে? অবশ্যই লাইভ দেখবেন, কমেন্ট করবেন, তখন আপনার ভিডিও, আপনার লাইভ অটোমেটিক অন্য অন্য ফ্রেন্ডের কাছে চলে যাবে। অবশ্যই লাইক কমেন্ট করতে হবে, ভিডিও দেখতে হবে, তখন আপনার আইডিটা অনেক দূর পর্যন্ত পৌঁছাবে। আরও আছে 6 মিনিট, আধা ঘন্টা হয়তো আরও 6 মিনিট বাকি, আধা ঘন্টা হলে ইনশাল্লাহ লাইভ থেকে চলে যাব। কারণ আপাতত আধা ঘন্টায় চলুক লাইভ। এভাবে যদি প্রতিদিন আসতে পারি তাহলে হয়তো বা লোক বাড়তে থাকবে। যদি লাইভ মাঝে মাঝে আসি তাহলে তো আর মানুষের কাছে পৌঁছাবে না। সব কিছুর একটা গাইডলাইন মানা লাগে, সময় মতো টাইম মতো সবসময় আসা লাগে। কোন টাইমে মানুষ আসলেই অ্যাক্টিভ থাকে ওই সময়টাই ফলো করে আসতে হয়। আমরা থাকি প্রবাসে, আমরা তো আর এত টাইম ফলো করতে পারি না, কারণ আমাদের যখন কাজের প্রেশার যায় তখন তো আর টাইমের কথা খেয়াল থাকে না। এটাই বাস্তব। যারা প্রবাসে থাকেন তারা অবশ্যই জানেন।
হুম। একটু পর পর দেখি একজন একজন করে লাইভে আসে, আবার চলে যায়। কমেন্ট করতে কি আপনাদের টাকা লাগে? টাকা খরচ হয়? কমেন্ট করেন, আপনি আমার লাইভে আসবেন, আমি আপনার লাইভে যাব, এটাই স্বাভাবিক।
বাহ, অনেকক্ষণ পর একটা ভাই আসছে। তানজিম গেমিং, কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? ভালো আছেন? কোথায় থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই জানাবেন। এর আগেও আপনি আমার লাইভে যুক্ত হয়েছিলেন, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ শেষ সময় আপনি আমার লাইভে যুক্ত হওয়ার জন্য এবং লাভ রিয়েক্ট দেওয়ার জন্য। আসলে অনেকক্ষণ যাবতই লাইভে আসি, তো প্রায় 28 মিনিট 40 সেকেন্ড হয়ে গেছে। ভাবছি যে আধা ঘন্টা হলে চলে যাব। এতক্ষণ সময় শুধু একটা মানুষই হাই লেগছে, তারপর আর কারোর কোনো কমেন্ট পাইলাম না। আসলে যদি কমেন্ট না করে তাহলে তো কথাও বলা যায় না, কি নিয়ে কথা বলবো। অবশ্যই নতুন নতুন ফ্রেন্ডের সাথে, বন্ধুদের সাথে পরিচিত হব, কমেন্ট করবে, কমেন্টে রিপ্লাই দিব, এভাবে পরিচিত হব। কিন্তু কারোর কোনো মানে সারা শব্দ পাচ্ছি না, তাহলে কিভাবে কথা বলবো। <clears throat> অসংখ্য ধন্যবাদ চট্টগ্রাম থেকে এত রাতে আমার লাইভটা দেখার জন্য। তো আসলে আমি ভাবছি আধা ঘন্টা যখন হবে 30 মিনিট, তখন লাইভ থেকে চলে যাব। তো আরও আছে আপনার 40 সেকেন্ড, তো চলে যাব লাইভ থেকে। আপনাকে অসংখ্য ধন্যবাদ শেষ সময় আমার লাইভে আসার জন্য, যুক্ত হওয়ার জন্য। তো এভাবে সবসময় আসার চেষ্টা করব লাইভে। হ্যাঁ ভাই, আমার বাসা হচ্ছে নরসিংদী, আমি থাকি সৌদি আরব। এখন আমি লাইভটা সৌদি আরব থেকে করতেছি।